আইনাল মাফার, আল্লাহ বলে বান্দা তুই পালাবি কোথায়? মরণ থেকে তুমি পালাতে পারবে না, এমতো অবস্থা আমাদের মৃত্যু হয়ে যাবে। ও মুসলমান, সারা জীবন সুদ খাইছো, ঘুষ খাইছো, সারা জীবন তুমি আকাম করে বেড়াইছো, আর বুড়ো কালে দাড়ি রাখে মসজিদে যায় বলে চুবান আল্লাহ চুবান আল্লাহ চুবান আল্লাহ। আল্লাহ কয়, ও বুড়ো, তুই যৌবন কালে আকাম করে বেড়াইছিস, শেষকালে আছে মসজিদে আছে তুই তসবিহ পড়তেছিস, চরমুনাই যাই তবলিকি যাই, মৃত্যুর সময় আযাবের ফেরেশতা যখন রুহ নাই তখন ওই ব্যক্তি দেখতে পায় সারা জীবন তুমি তওবা করো নাই। আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু, তোমরা তওবা করো, ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করো মৃত্যুর সময়। তখন দেখে বলে আল্লাহ তোমার কাছে তওবা করতেছি। আমার আল্লাহ বলে সারা জীবন আকাম করেছি, এখন তওবা আমি আল্লাহ গ্রহণ করব না, তোমার তওবা আমি আল্লাহ কবুল করব না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। ও মুসলমান, পরের আয়াতে আমার আল্লাহ বলছে তারা নামাজ পড়েও যাকাত দিয়েও ভালো কাজ করেও চারটি কারণে তারা জাহান্নামে আসবে। তার তিন নাম্বার কারণ, তারা অনর্থক কথা বলতো, তারা পরের সমালোচনা করত, গীবাত করত। পরের গীবাতকারী লোক আমাদের মধ্যে আছে না নাই? খায়ে কোনো কাম নাই, শুধু গীবাত করে, শুধু সমালোচনা করে, নিজের মধ্যে এত দোষ, নিজের দোষ ত্রুটি ধরে না, পরের দোষ ত্রুটি ধরে বেড়ায়। এমন লোক আমাদের মধ্যে বেশি না কম? আল্লাহর নবী বলেন, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা থেকে মারাত্মক গুনাহ হলো গিবাত করা। ও মুসলমান, কেউ গিবাত করবে না। আমার আল্লাহ বলে, ওলা তাজাসসুসু, তুমি গোয়েন্দাগিরি করবে না, তুমি কারুর কথা লাগবে না, তুমি খোঁটা দেবে না, তুমি কারুর সমালোচনা করবে না, গিবাত করবে না, অনর্থক কথা বলবে না। আমরা অনেকে আছি দোকানপাটে বসে অনর্থক কথা বলি, এমন লোক আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহর নবী বলেন, মাংস মাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি নাজাত পায়। ও মুসলমান, আপনার খায়ে কাজ নাই, শুধু বাড়তি কথা বলেন, শুধু ফাও কথা বলেন, শুধু অতিরিক্ত কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, হুজুরদের বিরুদ্ধে কথা বলে, এমন লোক আছে না নাই? হুজুর দেখলেই গাল ভিতর চুলকায়, মৌলবি দেখলেই গাল ভিতর চুলকায়। আমি এর আগে ওয়াজ করতে গেছিলাম জয়পুরহাট, জয়পুরহাট পাঁচ বিবি মাহফিলে গেছি, ওইখানে আমাকে একজন বলতেছে, এই মোল্লারাই দেশটা খাইল।
কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি বললাম কাকা মোল্লারা কিভাবে দেশ খাইলো? আমি বললাম যে আপনার নাম কি? কাকা বলে আমার নাম হচ্ছে গে সোহেল। তাই বললাম আপনি মুসলমান না? হ্যাঁ মুসলমান। তা আপনার কলেমা আর আমার কলেমা কি আলাদা? না। আপনি মারা গেলে কোথায় রাখবে, আমি মারা গেলে কোথায় রাখবে? এক জায়গায়। তা মোল্লারা দেশটা খাইলো কিভাবে? কয় হুজুররা জামাত, হুজুররা শিবির, এরা রাজাকার, এরা জঙ্গি, এরা উস্কানিমূলক কথাবার্তা বলে, এরা ফেতনা বাঁধায়, যত দোষ নন্দ ঘোষ দিলেই শুধু হুজুরগের দোষ। এমন এক শ্রেণীর লোক আছে না নাই? খালি খুদ ধরে, খালি খুদ ধরে কথা বলতেছে। আমার ওয়াজের মাঝে ডিস্টার্ব করেছে দুইবার। পাংশা রাজবাড়ি ওয়াজ করতে গেছি, এক চাচা এরকম আর কাকার মতো বসে আছে। কয় হুজুর রাজনীতির মধ্যে যায় না, বুঝে শুনে ওয়াজ করেন। আমি বললাম কাকা বুঝে শুনে ওয়াজ করবো, ওয়াজকে আপনার কাছে শিখে করা লাগবে আমার? আমি ওয়াজ করবো কি আমি আমার চেয়ে আপনি বেশি বোঝেন না। আমি কামেল পাস করেছি, আমি অনার্স মাস্টার্স করেছি, আমি কোরআনের হাফেজ হয়েছি, প্রতিদিন ওয়াজ করে বেড়াচ্ছি সারা বাংলাদেশে। কোন বিষয় কথা বলবো আপনার কাছে শুনে করা লাগবে নাকি আমার? কয় বর্তমান প্রেক্ষাপটে যায় না। এমন এক শ্রেণীর লোক আছে না, হুজুরগের পাশায় লাগিয়েতে, ইমামের পিছনে লাগিয়ে দেয়, আ হুজুর আজকে দুই মিনিট পরে আজান দিলে কেন? ও হুজুর সব জায়গায় আজান হয়ে গেলে আমাদের এনে তিন মিনিট পরে দিলেন কা? হুজুর মসজিদের ভিতর ময়লা কা? ও হুজুর পিসাবকে নাকি এটা গু বাদাই দিয়েছে পানি মারেন না কা? ইমাম সাহেবের এরকম সমালোচনা কিছু লোক আছে না নাই বলেন তো ভাই? ও মুসলমান, আমার আল্লাহ বলে তুমি আলেমদের পিছনে লাগো না, তুমি ইমামদের পিছনে লাগো না, তুমি হুজুরদের পিছনে লাগো না। এ হুজুর ছাড়া তোমার জন্ম হয় নাই, হুজুর ছাড়া তোমার মুসলমানি হয় নাই, হুজুর ছাড়া তোমার জানাজা হয় নাই, হুজুর ছাড়া তোমার মার বিবাহ হয় নাই, হুজুর ছাড়া তোমার আব্বার জানাজা হয় নাই, হুজুর ছাড়া তোমার আব্বার কবরে কেউ রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? সব ক্ষেত্রে হুজুর গেল লাগে, তুমি হুজুরদের পিছনে লাগো না। আল্লাহর নবী বলেন কুন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম যদি না হতে পারো তাহলে তুমি আলেমের ছাত্র হও, তাও যদি না হতে পারো আও মুস্তাইমান, আলেম যা বলে তুমি তাই শোনো, তাও যদি না হতে পারো আও মুহিব্বান, তুমি আলেমদের কথা শুনবা। আলেম হন না আলেমের ছাত্র হন, না আলেমের কথা শোনেন, নাই আলেমদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। আমাদের কত জায়গায় ওয়াজ করে এত আইটেম খাওয়ায়ে আবার বিদায় দেওয়ার সময় হাতের ভিতর দশ হাজার টাকার বান্ডিল দিয়ে কয় হুজুর আমার জন্য একটু দোয়া করবেন। আপনার কাছে দোয়া চাইতে চাই না, আমাদের মতো নালাই গুনাহগার দোয়া চাই। পরে দেখে মুসাফা করা টাকা পকেট ভরে গেছে, একশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা, মুসাফা করা টাকা দিয়ে দুই হাজার হয়ে গেছে। এটা একমাত্র কোরআনের আকর্ষণ। কিসের আকর্ষণ? তোমার দেয় না, তোমার আতি নেতা পাতি নেতা তোমার দেয় না। তুমি গাঁজা খাও, মদ খাও, বিড়ি খাও, ইয়াবা খাও, ফেন্সি ডিল খাও, চুরি করো, টোন মারো, মন মারো, খাল মারো, খাম্বা মারো, রড মারো, ভিজিএফ কাঠ মারো, পঙ্গু বাতা মারো, টোন মারো, গম মারো, এমন প্লেয়ার আছে না নাই? তোমার থেকে হুজুর ভালো না খারাপ? তোমার থেকে আলেম ভালো না খারাপ?
আল্লাহ রাসূল কি বলেছেন, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার হাসর নাসর হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, ওই নেতা আজ আছে কাল নেই, চলে যাবে। আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, ইহকালেও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। কথা বলেন ঠিক কিনা? আলেমদের পক্ষে থাকবেন, কুরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। দেখি কারা কারা লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, হাত নামান। ও মুসলমান, আমি যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ বলে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনা করা যাবে না, গীবাত করা যাবে না। নিজের মধ্যে কি আছে তুমি সেইটা তো অপরের গীবাত করো না, অনর্থক কথাবার্তা তুমি বলো না। আমার নবী বলেন, যে ব্যক্তি গীবাত করে, আল গিবাত আশাদু মিনাজ জিনা, জিনা করলে তওবা করে আমার আল্লাহ মাফ করে দিবে, কিন্তু মানুষের সমালোচনা এটা কবিরা গুনাহ। ও মুসলমান, একটা কবিরা গুনাহ করলে সাত হাজার বছর জাহান্নাম, একটা সগীরা গুনাহ করলেও সাত হাজার বছর জাহান্নাম। ও মুসলমান, কি আমল করছেন আপনি? এই আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না। আপনি যে আমল করছেন এই আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন এমন কেউ বলতে পারে? সরমুনার হুজুর জান্নাতে যাবে কেউ বলতে পারে? বাইতুল মুকাররমের খতিব জান্নাতে যাবে কেউ বলতে পারে? মদিনার ইমাম সাহেব জান্নাতে যাবে কিনা বলতে পারে? কেউ বলতে পারে না। ও মুসলমান, আল্লাহর নবী বলেন, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। ও মুসলমান, আমরা কারো গোয়েন্দাগিরি করব না, কারুর পিছনে লাগবো না, নিজের আত্মসমালোচনা করব, সবাই পারবেন। এই জিনিসটা মহিলাদের মধ্যে বেশি। কাদের মধ্যে বেশি? মহিলাদের মধ্যে। মহিলারা এরা মারামারি করার জম, এরা ঝগড়া করার জম। মহিলারা, কবি ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, মহিলারা একে নীরব, দুয়ে গুনগুন, তিনে তাল, চারে বাড়ি বাড়ি, পাঁচে পাঁচড়া পাঁচড়ি। এর ব্যাখ্যা আমি দিচ্ছি, আপনারা শুনবেন, সবাই শুনবেন। মহিলারা একে নীরব, একজন মহিলা থাকবে কোনো কথা হবে না। যেই দুইজন মহিলা এক জায়গায় হয়ে যাবে, পুটপুট শুরু হয়ে যাবে, গুনগুন শুরু হয়ে যাবে। কথা বলেন। যেই তিনজন হবে তাল বাইতে যাবে, কি ডাক হইছে, কার বাড়ি কি ডাক হইছে, শোনেক সাক্ষী দে। এই বাইতে গেছে তাল, এবার চারজন আইসে বাইতে গেছে বাইরে বাড়ি, এবার আর একজন দৌড়ে আসে, এবার পাঁচটা পাঁচটা শুরু হয়ে যায়। মহিলাদের এই পাশাপাশি এই ক্রিমিনালি, এই সমালোচনা করার কারণে এমন ঝামেলা, অনেক পুরুষরা নির্যাতিত হয় মহিলাদের এই সমালোচনা করার কারণে। কথা বলেন না বুঝে, জানিস মনির আব্বু কি কইছে তুই জানিস? মনির আব্বু ও কইছে আমার মনির আব্বু, ও কইছে আমার মনি কি সুন্দর। এই এক কথা দুই কথায় বাইতে যায় জ্ঞানজাম, লাস্টে বাড়ি বাড়ি কিলে কিলে হয় কি হয় না?
ও মুসলমান, ও মাগো, বাড়ি বাড়ি কিলেকিলি করা যাবে না, এটা আপনারা করবেন না। ও মুসলমান, কারুর নিন্দা করবেন না, কারুর গীবাত করবেন না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালতের নাম কি? মানুষের বিবেক। মানুষের বিবেক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত। ও মুসলমান, এবার আমি পরের আয়াতে চলে যাই। পরের আয়াতে আমার আল্লাহ কি বলে? অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা নামাজ পড়ে, দাড়ি রাখে, টুপি রাখে, হজ করে, যাকাত করে, চারটি কারণে তারা জাহান্নামে আসবে। চার নাম্বার, অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তারা আখিরাত দিবসকে অস্বীকার করত, কিয়ামত দিবসকে অস্বীকার করত, এই কারণে তারা জাহান্নামে যাবে। কিয়ামতকে অস্বীকার করে এমন লোক আমাদের মধ্যে আছে না নাই? ও মুসলমান, তাহলে আখিরাত দিবসকে বিশ্বাস করে না এমন লোক আমাদের মধ্যে আছে না নাই? আমি ওয়াজ করতে গিয়েছিলাম মানিকগঞ্জ আল্লামা মমতাজ বেগমের এলাকা। ওই দিন টাঙ্গাইলের parliament of the member Abdul Latif Siddiqui, ওই আব্দুল লতিফ সিদ্দিকী ওই দিন বলেছিল, হজ বলতে কিছু নেই, আখিরাত বলতে কিছু নেই, কবরে আযাব বলতে কিছু নেই, জান্নাত জাহান্নাম বলতে কিছু নেই। সবাই বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। ওই লতিফ সিদ্দিকী ওই কুলাঙ্গার বলেছিল হজ বলতে কিছু নেই, এগুলো ফারুতারু। টাকলা মুরাদ, জামালপুরের টাকলা মুরাদের নাম শুনছেন? এই লম্পট লুচ্ছ টাকলা মুরাদ ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলেছেন। ডক্টর জাফর ইকবাল বলেছিলেন মানুষ বানরের তৈরি, বলে নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে আল্লাহ বলে দিচ্ছে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষকে কিভাবে আল্লাহ বানালেন আল্লাহ এই আয়াতের মধ্যে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমরা যখন মানুষ মারা যায় তখন আমরা মাটি দিনে কি বলি? মিনহা খলাকনাকুম, এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, আবার মাটিতেই তোমাকে ঢুকিয়ে দিলাম। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকেই আমার আল্লাহ তোমাকে উঠাবে। উনি বলেছিলেন মানুষ বানরের তৈরি। এরকম কথা কিছু নাস্তিক আছে না নাই? আখেরাত বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, কবরে আযাব বিশ্বাস করে না, মিজান বিশ্বাস করে না, পুলসিরাত বিশ্বাস করে না। এরা কি আল্লাহর ভাষায়? এরা নাস্তিক। আল্লাহ বলে তুমিনুনা বিল্লাহ, যদি আমার উপর ঈমান না থাকে, ঈমানবিহীন কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। একমাত্র কবুল হওয়ার জন্য কি হতে হবে? ঈমান থাকতে হবে। আর দুই নম্বর, হালাল রিজিক আপনাকে খেতে হবে।
ও মুসলমান, আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ও মুসলমান, আমাদের পেটের মধ্যে হালাল রিজিক নাই, এই জন্য আল্লাহর কাছে দোয়া কবুল হয় না। আল্লাহর নবী বলেন, as-সালাতু বিগায়রি তুহুর ওয়ালা লিগায়রি মিন গুলুল, ওযু ছাড়া যেমন নামাজ হয় না, তদরূপ হালাল রিজিক ভক্ষণ করা ছাড়া আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না। ও মুসলমান, আমার আপনার মধ্যে হালাল রিজিক কিন্তু আমরা সবাই খাই না, কথা বলেন ঠিক কিনা? হালাল রিজিক না খেলে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। তুমি গাঁজা বেচে খাও, তুমি মদ বেচে খাও, তুমি ইয়াবা বেচে খাও, তুমি মাইরিং করা টাকা খাও, তুমি সুদে টাকা খাও, তুমি ঘুষে টাকা খাও। ও মুসলমান, এই টাকা দিয়ে তুমি খাই আল্লাহর কাছে ইবাদত করবা, আমার আল্লাহ ওই ইবাদত তোমার কবুল করবে না। কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে আছে আর-দুআউ হুয়াল ইবাদাত, সমস্ত ইবাদতের মগজ হলো দোয়া করা। ও মুসলমান, আপনি হালাল খানা খায়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ ওই দোয়া কবুল করে নেবে। ও মুসলমান, চার নম্বর তালি, আখেরাত দিবসকে বিশ্বাস করতো না, এই কারণে তারা জাহান্নামে যাবে। এমনও মানুষ আছে বলে মৃত্যুর পর যা হয় হবে নে, এখন তো বাইসেনি, বলে আল্লাহ তো বাটাম দিবেই নে, আল্লাহ তো বাম্বু দিবেই নে, যা করে করবে না হুজুর, আল্লাহ যা করে করবে না, আল্লাহ তো একটু দয়া ময়া আছে, যাক পরে যাওয়াই হবে না, বর্তমান তো একটু রিল্যাক্সে বেড়াই কি নেই, এমন আছে না নাই? আখিরাত দিবসকে বিশ্বাস করে না, কিয়ামত দিবসকে বিশ্বাস করে না। ও মুসলমান, এই কারণে তারা তারা জাহান্নামে যাবে। সর্বশেষ আটচল্লিশ নম্বর আয়াত, আমি পবিত্র কোরআনের সূরা মুদ্দাসসিরের উনত্রিশ নম্বর পারার আটচল্লিশ নম্বর আয়াত বলতেছি সর্বশেষ। হাত্তা আতানাল ইয়াকিন, এমত অবস্থায় তাদের মৃত্যু এসে যাবে, এমন অবস্থায় তারা মৃত্যুবরণ করবে। ও মুসলমান, আমার আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু স্বাদ প্রত্যেক প্রাণীকে গ্রহণ করা লাগবে। ম্যান it is mortal, মানুষ মাত্রই মরণশীল, মরণ থেকে পালাবার কোনো সুযোগ সুযোগ আইনাল মাফার। আল্লাহ বলে বান্দা তুই পালাবি কোথায়, মরণ থেকে তুমি পালাতে পারবে না, এমত অবস্থা আমাদের মৃত্যু হয়ে যাবে। ও মুসলমান, সারা জীবন সুদ খাইছো, ঘুষ খাইছো, সারা জীবন তুমি আকাম করে বেড়াইছো, আর বুড়ো কালে দাড়ি রাখে মসজিদে যায় বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ও বুড়ো, তুই যৌবন কালে আকাম করে বেড়াইছিস, শেষকালে এসে মসজিদে এসে তুই তসবিহ পড়তেছিস, চরমুনাই যাই তবলিকি যাই, মৃত্যুর সময় আযাবের ফেরেশতা যখন রুহু নাই তখন ওই ব্যক্তি দেখতে পায় সারা জীবন তুমি তওবা করো নাই। আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু, তোমরা তওবা করো, ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করো মৃত্যুর সময়। তখন দেখে বলে, আল্লাহ তোমার কাছে তওবা করতেছি। আমার আল্লাহ বলে, সারা জীবন আকাম করেছি, এখন তওবা আমি আল্লাহ গ্রহণ করব না, তোমার তওবা আমি আল্লাহ কবুল করব না। বুড়ো কালে মৃত্যুর সময় আপনি তওবা করবেন, আর সারা জীবন আপনি আকাম করে বেড়াইছেন। এই জায়গায় আল্লাহ বলে, হাত্তা ইয়াতি ইয়াতিকাল ইয়াকিন, এমতো অবস্থায় তাদের মৃত্যু এসে যাবে। ও মুসলমান, যৌবন আছে, এখনই যৌবনকে কাজে লাগান। ও মুসলমান, দাড়ি রাখেন না আজকের থেকে দাড়ি রাখেন, নামাজ পড়েন না আজকে থেকে নামাজ পড়েন, হজে যাবেন আজকে নিয়ত করেন হজে যাবেন, সরমুনায় যাবেন আজকে নিয়ত করেন সরমুনায় যাবেন, ইজতেমায় যাবেন আজকে নিয়ত করেন আল্লাহ এখনই করব, কালকে করব, এ কথা কেউ বলবেন না। মরণের কোনো গ্যারান্টি আমাদের মধ্যে আছে নাকি? কে কখন মারা যাবে নাই। ও মুসলমান, আমার মেজো কাকা মহিউদ্দিন মোল্লা তিন দিন আগে মারা গেছে, আপনারা সবাই জানেন, কবরে রাখছি, কেউ জানে না। আমার চাচা নূর ইসলাম হুজুর মারা গেছে, কখন মারা যাবে আমরা কেউ জানি না। ও মুসলমান, এই জন্য আর মোড়ামুড়ি করার দরকার নাই। যারা দাড়ি রাখেন না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করেন আল্লাহ এখন থেকে আজকে থেকে আমি দাড়ি রাখবো। দাড়ি ইসলামের দাড়ি না নবীর দাড়ি? নবীর দাড়ি। একটা দাড়িতে সত্তর হাজার ফেরেশতা ঝুলে থাকে, বলেন না সুবহানাল্লাহ। এমন পার্টি আছেন দাড়ি রাখে না, প্রতি সপ্তাহে ক্লিন শেপ হয়। আল্লাহ নবী বলেন, মানুষ যখন ঘুমিয়ে যায়, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, মানুষ যখন ঘুমিয়ে যায়, ঘুমকে বলা হয়েছে অর্ধ মৃত্যু, তখন গুনাহ করার শক্তি থাকে না। যে ব্যক্তি দাড়ি ছাটে এবং দাড়ি ছাঁচে, এই খেয়াল করে লুক অ্যাট মি, দাড়ি ছাটে দাড়ি কাটে, আল্লাহ রসুল বলেন চব্বিশটা ঘন্টা ফেরেশতারা তার কবিরা গুনাহ লিখতেই থাকে, লিখতেই থাকে। দাড়ি চাচা, ও ভাই দাদার মানুষ হয়ে গেছেন, নানার মানুষ হয়ে গেছেন, বয়স ষাট বছর, এখন আপনার দাড়ি রাখার বয়স হয় নেই, বয়স বিয়াল্লিশ, এখনো বটে দাড়ি রাখার বয়স হয় নেই। যারা দাড়ি চাচ্ছেন দাড়ি রাখবেন তো? বলেন, দাড়ি রেখে দেবেন, এটা ইসলামের দাড়ি, এটা নবীর দাড়ি, এটা সুন্নাত। দাড়ি চাইছে নবীর সুন্নাতকে জবাই দিয়ে আপনি ইসলাম খোঁজেন, এটা আপনি পাবেন না। আমি শেষ করে দেব। ও মুসলমান, তাহলে এমতো অবস্থায় আমাদের মৃত্যু এসে যাবে। তাহলে চারটি কারণে মুসলমান জাহান্নামে যাবে। এক নাম্বার নামাজ না পড়ার কারণে, দুই নাম্বার গরিব মিসকিনকে খাদ্য না দেওয়ার কারণে, যাকাত না দেওয়ার কারণে, তিন নাম্বার সমালোচনা করার কারণে, অনর্থক কথাবার্তার কারণে, চার নাম্বার আখেরাতকে বিশ্বাস না করার কারণে। ও মুসলমান, আমি মা বোনদের একটা কথা বলেই নামে পড়বো ইনশাল্লাহ। ও আমার মির্জাপুরের মা গো, তোমাদের হাতে ধরি পায়ে ধরি মা গো, তোমরা চারটা জিনিস যদি করতে পারো তোমাদের আল্লাহ জান্নাত সহজ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার, ও মা গো, তুমি ওয়াক্তু সালাত, তুমি ওয়াক্ত মতো নামাজ পড়বা। আমার মারা আছে এক ওয়াক্ত নামাজ পড়ে তিন ওয়াক্ত পড়ে না, এক ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে না, এমন মা আমাদের মধ্যে আছে না নাই? ও মা গো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আমার আল্লাহরে খুশি করবা। দুই নাম্বার, অসম রমাজান, যখন রমজান আসবে তুমি রমজানের রোজাগুলো রাখবা। ও মা গো, তুমি যদি রোজা রাখো আমার আল্লাহ খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এবার তিন নাম্বার মা গো, তুমি তোমার যৌনাঙ্গকে হেফাজত করবা, স্বামীর আমানত খেয়ানত করবা। ও মা গো, বর্তমান বাংলাদেশে জিনা বেড়ে গেছে, বেবিচার বেড়ে গেছে, লুচ্চমু বেড়ে গেছে, আছে না নাই? আমার মা এমন পোশাক পরে, ও মা গো, এমন ব্লাউজ পরে পিছন থেকে মনে হয় যেন ক্রিকেটের স্টেডিয়াম, এমন পোশাক আছে না নাই? এমন পোশাক পরে, গেঞ্জি গায়দা জিন্সের প্যান্ট পরে, এমন পোশাক পরে তোলে যা পরে সব উপর থেকে দেখা যায়, এমন পোশাক আমাদের মধ্যে আছে না নাই? ও মা গো, স্বামীর খেদমত করবা আর যৌনাঙ্গের হেফাজত করবা। ও মা গো, আজকে বাংলাদেশে ও কাম করার জন্য, অপকর্ম করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ হারামজাদা আইরো সাইরো বাইরে গেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, কোরআনের বিরুদ্ধে কথা বলে কোনগুলো? যাদের জন্মে ঠিক নেই, যাদের রক্ত ঠিক নেই, যাদের জন্ম অবৈধ। আমি ইয়াসিন বলি নাই, আমার আল্লাহ কলমে বলেন অতুল্লিম বাদা জালিকা জানিম। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, হুজুরদের বিরুদ্ধে কথা বলে, তাদের ভিতর কোনো না কোনো সমস্যা আছে। ও মা গো, তোমরা যৌনাঙ্গ হেফাজত করবা, স্বামীর খেদমত করবা। ও মা গো, আমার আল্লাহ বলে হুন্না লিবাসুল্লাহ ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। ও মা গো, স্বামী স্ত্রী এক প্লেটে খানা খাবা, স্বামী স্ত্রী এক গিলাসে পানি খাবা, স্বামী স্ত্রী একই বালিশে ঘুমাবা। ও মা গো, স্বামীর প্রশংসা করবা, স্বামী স্ত্রীর প্রশংসা করবে। আমরা এটা করতে পারবো তো? সবাই বলেন, সবাই বলেন করবেন। ও মা গো, স্বামীর মনে কষ্ট দিবা না, আর স্বামীরাও স্ত্রী মনে কষ্ট দিবা না, স্ত্রীকে আঘাত করবা না। চারটা টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা বেশি বেশি করে স্ত্রীর প্রশংসা করবেন, বলবেন হ্যাপি, তোমার আজকে হ্যাপি লাগতেছে, সুন্দর লাগতেছে। স্ত্রী বলবেন তোমার রান্না খুব সুন্দর হয়েছে। স্ত্রী আপনি বলবেন যে এই মানি ব্যাগটা তুমি কাছে রাখো। স্ত্রী প্রশংসা করবেন, সালাম দিবেন, ইনশাল্লাহ দেখবেন মহব্বত বেড়ে যাবে। ও মা গো, তাহলে তিন নাম্বার আপনারা স্বামীর খেদমত করে যৌনাঙ্গ হেফাজত করবেন। সর্বশেষ চার নাম্বার আপনারা কি করবেন? আপনারা পর্দায় থাকবেন। আজকে বাংলাদেশে পর্দা নাই, এই কারণে পর্দা না থাকার কারণে আজকে জিনা, ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ কম না বেশি? ও মা গো, তুমি ইসলামের মধ্যে চলবা, তুমি পর্দা মেনে চলবা, এই চারটে কাজ যদি করতে পারো ও মা গো, তাহলে আমার আল্লাহ বলে ফাদাখলাল জান্নাত, তুমি জান্নাতে চলে যাবা।